بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال الله تعالى في مقام آخر: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد، صلى الله عليه، صلى الله على محمد، صلى الله عليه. لا إله إلا الله، لا إله إلا الله. সামনে দিয়া গাইন, ফাঁক মারো। ই যে অবস্থায় বইছইন, আমরার হিবেটা অ্যান্টিবায়োটিক দিবার খালি উঠিয়া যাইবায়। ফাঁক মারিয়া জমিয়া বইন। গরম তো নাই, ঠান্ডা লাগের না নি ভাই? জমিয়া বইন, জিকির করইন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড়জুড়াই আজিজিয়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের, এর ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া, মায়া করিয়া, পবিত্র এক ঘররে কেন্দ্র করিয়া দ্বীনি এক মাহফিলরে আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দ্বীনি কথাগুলা বলা, আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আপনারা দীর্ঘ সময় থাকি আলোচনা অকল হুনতরা, ওয়াজ তো খালি হুনিয়া, কানেদি হুনতে হুনতে কানর পর্দা পর্যন্ত ফাটিয়াও যার, কিন্তু আমল নাই আমরার ঠাই। উম্মতে যখন আমল করা শুরু করব, ওয়াজর প্রয়োজন অইতো নায়, অটোমেটিকই মানষে জমিনো হেদায়েত পাইবো ইনশাআল্লাহ। আজকে আমল আমরার জমিনো নাই, ওয়াজ তো প্রতিজন ওয়াইজে ডেইলি নিচে অইলেও দুইটা কথা, বিষয়ভিত্তিক হউক্কা, না বিষয়ভিত্তিক হউক্কা, কিন্তু আমরার দায়িত্ব আমরা আমল করা। এরলাগি আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, যত সময় বইবা, অত সময় আমলর নিসবতে হুনার চেষ্টা করবা ইনশাআল্লাহ। আমারে থইয়া যাইবা না তো কেউ? না মাঝে মাঝে উঠি উঠি যাইবা গিয়া? হনাক আখতা তো সিগারেটর টান দিলায়, সাদ্দা খাইবারও টান দিলায়, আর চা খাইবারও টান দিলায়, ও বেটা টানে বারে দিয়া আমরা যাই গিয়া। অলা না নি ভাই? ইনশাআল্লাহ বেশি সময় নিতাম নায়, যেহেতু আমার মহতরম মৌলানা আনোয়ার সাহেবে বহুত লম্বা আলোচনা করছইন, এর বাদে মৌলানা সাদিক সাহেবে সংক্ষিপ্ত আলোচনা। আপনারার আবো নমাজও রইছে বাকি, অলা না নি? অয়, আমারে টাইম 9টা দিছইন, আমি কিন্তু 8টায় আইয়া জাগাত বওয়া। খান জাবির হুসাইন খাই বন্ধ করিলাইন, ওয়াজও আইন না, লেট অই যায়। ইবার আলহামদুলিল্লাহ প্রতি জলসাত কমপক্ষেও 15 মিনিট আগে গিয়া অ্যাটেন্ড অইছি, যাতে মানষে, আমরা আইয়া বইলে আপনারার অসুবিধা নাই, কিন্তু আমরা দেরি করি আইলে বড় সমস্যাত আপনারা পড়ইন। হাছা না নি ভাই? আমি অন থাকি আবো হুজাই যাইতাম, আগামী কাইল হুজাই তিনটা প্রোগ্রাম, অগুন করিয়া এর পরর দিন আবার অউ আপনারা হাইলাকান্দি প্রোগ্রাম। একদিকে অসুস্থ, খানি নাই, টোটালি নাই আমার খানি। আপনারা যখন দোয়া করইন, আমার লাগি দোয়া করবা, আল্লায় আমার সুস্থতার জিন্দেগি জমিনো দিত। আল্লাহুম্মা আমিন। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আমি আপনারার সামনে কুরআনুল করিমর আল্লাহর সিফতি এক নাম, যে নাম ধরিয়া আল্লায় কিয়ামতর ময়দানো জন্নতি মানষরে অউ সূরাগু তিলাওয়াত করিয়া পয়লা হুনাইবা। কুরআনুল করিমর 27 নম্বর পারা সূরা রহমান। রহমান শব্দ আল্লাহর সিফতি নাম। আল্লাহ সিফতি 99 নামর মধ্যে এক নাম অইয়া থাকলো রহমান। অউ রহমান নাম দিয়া কিয়ামতর ময়দানো আল্লায় জন্নতি অকলর সামনে সূরা রহমান সর্বপ্রথম তিলাওয়াত করবা। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ। আমরা ই রহমান সূরা আল্লাহর পবিত্র জবান থাকি তিলাওয়াত হুনতে চাই তো ইনশাআল্লাহ? হাছাও চাইন তো? তো ই চাইতে অইলে যেন গিয়া হুনা যায়, অনো যাওয়া লাগবো না? আইজ অনো আইছইন আপনারা ওয়াজ হুনবার লাগি না? না উন্দালো বইয়া হুনলা অনে? না পিন্ডালো যাই, ব্যক্তিগত লাইফ লইয়া আমরা তিলাওয়াত হুনমু, আমল করমু, এর লাগি পিন্ডালো। তে আমরা অলা, আমাদের শেষ জীবন এখান আছে, আমরার পরকাল এখান আছে। পরকালো আল্লায় জাহান্নাম জান্নাত দুইটা রাখছইন।
জন্নতো যারা যাইবা, এরারে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কিয়ামতর ময়দানো জন্নতি অকলরে সম্বোধন করিয়া কইবা, "কও চাইন রে বা গুলাম অকল, জন্নতো আইয়া খুশি অইছো না বেজার অইছো?" আপনারা কউক্কা চাইন, আল্লায় যুদি আমরারে কিয়ামতর দিন জন্নতো দেইন, বেজার অইবা না খুশি অইবা? খুশি অইবা। আল্লায় অখান জিকার করবা, "আমার গুলাম অকল, আমি আল্লায় তোমাদেরকে মায়া মহব্বত করি আমার জন্নতর বাসিন্দা বানাইয়া দিলাম। একটা বার্তা কও চাইন, আমার জন্নতো আইয়া তুমরা বেজার না খুশি অইছো?" সারা জন্নতি অকলে কইবা, "ওগো আল্লাহ, আপনার জান্নাত খানো আমাদেরকে ঢুকাইয়া দেওয়ায় আমরা বড় জবর খুশি অইলাম।" আল্লায় জিকার করবা, "আমার বান্দা অকল, দুনিয়ার জমিনো অনেক তিলাওয়াত করলায়, অনেক কিচ্ছু জমিনো করলায়, আমার জন্নতো আইয়া তুমরা কি জিনিস শুনতে চাও?" অউ সারা জন্নতর বাসিন্দা মানব জাতিয়ে আল্লাহর দিকে তাকাইয়া কইবা, "ওগো আল্লাহ, দুনিয়ার জমিনো আপনার কালামুল্লাহ শরীফ আপনে নাজিল করিয়া দিছলায়, মগর কালামুল্লাহ অখন আমরা তিলাওয়াত করলাম, আলিম অকলে তিলাওয়াত করছইন, মেসাব অকলে আমাদেরকে জমিনর মধ্যে তিলাওয়াত শুনাইয়া দিছইন, মগর আপনার বিশ্ব নবীর জবান দিয়া আমরা তিলাওয়াত পর্যন্ত হুনি নাই। আপনার কালামুল্লাহ অখান, যেখান আপনার জবান, অখান আমরা দুনিয়ার জমিনো মনো করিয়া জমিনো তিলাওয়াত করতাম, অখানটাও যুদি আপনে কিয়ামতর ময়দানো আমরারে জন্নত দিছো, অউ জন্নত দিয়া যুদি আপনার পবিত্র জবান খানতা দিয়া আপনার পবিত্র কালামটা তিলাওয়াত করিয়া আমরারে শুনাইন, তাহলে আমরা আরো বড় খুশি অইমু।" কউক্কা সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জতুল জালালে 70,000 রহমতর পর্দারে সরাইয়া প্রতিজন জন্নতি অকলর সামনে আইয়া আর রহমান আল্লামাল কুরআন, সূরা রহমান শুরু করবা রে ভাই, জন্নতি মানষে তিলাওয়াত হুনতে হুনতে জন্নতর ভিতরে ঘুমে আরামে পাইবো। কও সুবহানাল্লাহ। আল্লায় শুরু করবা তিলাওয়াত আমরার সামনে, যারা জন্নতো যাইবা। এখন জন্নতো যাইতে অইলে আমরার কিতা করা লাগবো? আল্লায় জমিনো দুইটা রাস্তা দিছে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি আল্লায় জমিনো দুইটা রাস্তা দিয়া দিলাম, একটা অইয়া থাকলো জাহান্নামর রাস্তা, আর আরেকটা অইয়া থাকলো আমি আল্লায় জন্নতর রাস্তা দিয়া দিলাম। আর তোমাদেরকে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লায় তোমাদেরকে সৃষ্টি করার লগে লগে মৃত্যু নামক যন্ত্রণার আগে হায়াতে জিন্দেগি দিয়া দিলাম। অউ হায়াতে জিন্দেগি অখান যুদি উত্তম হায়াত যুদি জমিনর মধ্যে বানাইতে পারো, আমি আল্লায় তোমাদেরকে জন্নত দিমু। কউক্কা সুবহানাল্লাহ। অউ হায়াতর জিন্দেগি অখান আমরা যুদি উত্তম বানাইতাম পারি, চরিত্রওয়ালা বানাইতাম পারি, আখলাকওয়ালা বানাইতাম পারি, তে আমরার ফারিকুম ফিল জান্নাহ, অউ রাস্তায় আমরা যাইতাম পারমু, যে রাস্তার শেষ ঠিকানা গিয়া জান্নাতুল ফেরদৌস। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
এখন আমরা আমল কিতা করতাম? আমরার আমল চুরি করা, অখান নানি ভাই? আমরার আমল সুদ খাওয়া, অখান নানি? সুদ খাইয়া কুনু মানুষ জন্নতো যাইবো নি ভাই? চুরি করিয়া কুনু মানুষ জন্নতো যাওয়া সম্ভব? জীবনেও না। কিন্তু এখন সুদ মানষে খার না বন্ধ করি লাইছে? হ্যাঁ, ইতাত সুদুরি মানুষ আছইন নি? থাকলে হুশ করিলা মামায় ধরবার আগে। হাছা নানি ভাই? মামার পুলিশে ধরবার আগে আমরা হুশ করা দরকার নানি? আর হারাই দিতে অত জলদি বার করিয়া দিত নায়। রব্বুল ইজ্জতুল জালালে কোরআনুল করিমর মধ্যে বলেন, "মান আমিলা সালিহাম মিন যাকারিন ওয়া উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।" রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও দুনিয়ার উম্মত অকল, আমার গুলাম অকল, আমি আল্লায় তুমরারে কইয়ার, যে মুমিন বান্দা জমিনো ভালো কর্ম করবো, আমালে সালেহ জমিনো করবো, যত মুমিন পুরুষ আর মহিলা জমিনো ভালা কর্ম করবায়, আমালে সালেহ জমিনো করবায়, আমি আল্লায় তোমাদেরকে কইয়া দিয়ার, দুনিয়ার জমিনো উত্তম হায়াতে জিন্দেগি তোমাদেরকে দান করমু। যে জিন্দেগি অখান জমিনো পাইবায়, এমন উত্তম চরিত্রবান জমানা অখান তুমরা জমিনো পাইবায়। দুনিয়ার জমিন থাকি যাওয়ার লগে লগে পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটা মানষে তুমার জন্য দোয়া করবো। কই সুবহানাল্লাহ। চা বাটিতরা নি? তে দিলাও, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সাউন্ড বক্স ওখানে কি আওয়াজ থোড়া বাড়াইয়া দাও, ওখানে হেরান হয়ে যায়।
একটু আপনার স্টেজে হরন পিকআপ বাড়াইলে একটু শুদ্ধ হয়ে যায়।
ইকো হয়ে যায়। ও, তারেও ভাই থোড়া ঘুরাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতিজন মানষে জমিনর মধ্যে যখন ভালো কর্ম করব, নেক আমালে সালেহ জমিনো করব,